আসসালামু আলাইকুম, আশরাফ আমিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে হেবা ও দান দলিলের মধ্যে পার্থক্য কি। আসলে আমরা হেবা ও দান দলিল নিয়ে অনেক জটিলতার মধ্যে পড়ি, বা আসলে কি হেবা কি বা দান দলিল কি আমরা অনেকেই বুঝতে পারি না। এই জন্য আজকের এই বিষয়টাকে পরিপূর্ণ ক্লিয়ার করার জন্য আজকে আমি ভিডিওটি তৈরি করতে চলে আসছি। তো চলুন শুরু করা যাক। তো হেবা ও দান দলিলের মধ্যে শব্দগত কোনো পার্থক্য নেই। হেবা শব্দের অর্থ হলো গিফট করা, দান শব্দের অর্থ গিফট করা বা উপহার দেওয়া, এই ধরনের বেসিক কোনো পার্থক্য নেই যে নাই দান ও হেবা শব্দের মধ্যে, কিন্তু আইনগতভাবে অনেকগুলো পার্থক্য আছে। যেমন প্রথমে আমি হেবা বলি। হেবা সাধারণত আপনি আপনার তিন ডিগ্রি ব্যক্তিকে করতে পারবেন, সেটা আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার পিতামাতা, আপনার দাদা দাদি, এরকম তিন ডিগ্রি ব্যক্তিকে আপনি হেবা করতে পারবেন। কিন্তু দান আপনি টোটাল সবাইকে করতে পারবেন। তার মানে বোঝা গেল যে হেবা করতে গেলে আপনার তিন ডিগ্রি ব্যক্তিকে করতে পারবেন, আর দান আপনি সবাইকে করতে পারবেন। এখন যদি দান আমি সবাইকে করতে পারি, মনে করেন আপনার প্রত্যেক আপনার যত সম্পত্তি আছে সেই সম্পত্তির এক তৃতীয়াংশ সম্পত্তি আপনি দান করে দিতে পারেন আপনার আপনার জীবন দশায়। সেটা আপনার কোনো সেবামূলক প্রতিষ্ঠান হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, কোনো আপনার আত্মীয় স্বজন হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে। কিন্তু দান আপনি সবাই করতে পারবেন না। দান ওই যে বললাম যে তিন ডিগ্রি ব্যক্তিকে করতে পারেন, সেই তিন ডিগ্রির মধ্যে যেরকম আপনার ব্লাড কানেকশন যারা আছে, ব্লাড কানেকশনের মধ্যে তাদেরই করতে পারবেন। শুধু ব্লাড কানেকশনের মধ্যে শুধু স্ত্রী ব্যতীত স্ত্রীকেও আপনি হেবা করতে পারবেন। তাইলে আমরা দান ও হেবার মধ্যে পার্থক্য বুঝলাম। এখন বুঝবো দান ও হেবার মধ্যে দলিল করতে পারে, রেজিস্ট্রি করতে কত খরচ হয়। দান দলিল করতে যান তাহলে আপনার সাবকাওয়ালা দলিল করতে যে পরিমাণ খরচ হয়, দান দলিলে আপনার অতটা পরিমাণ খরচ হবে। আর ই ফিস, এন ফিস বা যাবতীয় ফিস যা আছে সবগুলোই আপনার দেওয়া লাগবে। আর যদি আপনি হেবা দলিল করতে চান সেক্ষেত্রে হেবা দলিল করতে আপনার বেশি খরচ হবে না, শুধু রেজিস্ট্রেশন খরচ দিতে হবে সরকারের একশো টাকা, বাকি সব মিলাই ইন টোটালি সব খরচ মিলে আপনার দেখা যাচ্ছে এক হাজার বা দেড় হাজার টাকা, আঠারোশো দুই হাজার টাকার মধ্যে আপনার টোটাল কমপ্লিট হয়ে যাবে। কিন্তু একটা হেবা মানে দান দলিল করতে হলে আপনার পরিপূর্ণ মনে করেন ওই জমির মূল্য হিসেবে আপনার যতটুকু খরচ আসে টোটাল খরচ আপনাকে বহন করতে হবে। এখন আপনি বলতে পারেন যে আপনি হেবা দলিল করলে বেশি ভালো হবে না দান দলিল করলে বেশি ভালো হবে? আমি হেবা দলিল করে ওই দলিল পরে ফেরত নিতে পারবো কিনা, বা দান দলিল করলে ওই দলিল পরে ফেরত নিতে পারবো কিনা। আসলে দেখেন, দান দলিল করে না, হেবা দলিল করে না, সাবকাওয়ালা দলিল করেন, কোন দলিল যদি আপনি পরিপূর্ণভাবে পরিপূর্ণ আইন মেনে বা পরিপূর্ণভাবে আপনি কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনি কোনো দলিলই ফেরত পাবেন না, সব দলিলই আপনার শক্তিশালী হয়। সেক্ষেত্রে হেবা দলিল তো আপনার হেবা দলিল কয়েকটি বিষয় আছে যে আপনার দান একজন হেবা দেবে, ঘোষণা দেবে, আর এক যে দাতা যে ঘোষণা দেবে সে আর গ্রহীতা ঠিকই সেটা পরিপূর্ণভাবে আপনার ওটা দখলে নিয়ে নেবে। এটা একটা বিষয়। যদি কোনো ব্যক্তি হেবা করার পরে সে যদি দখলে নিয়ে নেয়, সেই জমি বহন করে, মানে ভোগ ভোগ দখল করে, সেক্ষেত্রে ওই দলিল কখনো ফেরত নিতে পারবেন না। দান দলিলও সেম ভাবে, যে যদি আপনি দান একবার করে দেন, পরিপূর্ণভাবে আপনাকে দান মানে দান দলিল সম্পূর্ণ হয়ে যায়, সেক্ষেত্রে ওই দলিল আপনার কোনোভাবেই সম্পূর্ণ করা যাবে না। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও দেখে যদি আপনি কোনো কিছু শিখে থাকেন বা জেনে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকতে পারেন। Thank you, thank you for watching. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।